আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রত্যাশা করছি সৃষ্টিকর্তার অসীম কৃপায় সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল ইসলাম। আমি বর্তমানে উত্তরা ইউনিভার্সিটিতে শারীরিক শিক্ষা বিভাগে একজন লেকচারার হিসেবে কর্মরত আছি। পাশাপাশি আমি হিউম্যান রাইটস ডেভেলপমেন্ট সেন্টারে একজন সাইকোলজিস্ট হিসেবে নিজেকে সম্পৃক্ত রেখেছি। একজন সাইকোলজিস্ট হিসেবে নিজের কেরিয়ারকে আরও সুসংহত করতে এবং ব্যক্তিগতভাবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে আমি রিসেন্টলি জিয়ানুর কবির ভাইয়ের অধীনে ছয় মাস ব্যাপী কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অর্থাৎ CBT ট্রেনিংটি সম্পন্ন করেছি। আমি আমার এই ছয় মাসের জার্নি CBT ট্রেনিংটি সম্পন্ন করার সংক্ষিপ্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একজন ক্লায়েন্টকে সর্বোত্তম সহায়তা প্রদানের জন্য একজন সাইকোলজিস্টকে বিভিন্ন ধরনের থেরাপিউটিক অ্যাপ্রোচের উপর দক্ষতা অর্জন করতে হয়। আমার অনেক দিনের ইচ্ছে ছিল কগনিটিভ বিহেভিয়ার থেরাপির উপর একটি ট্রেনিং গ্রহণ করব, কিন্তু আমি যেহেতু অন্য একটি প্রফেশনে নিজেকে সম্পৃক্ত রেখেছি, যার কারণে এই সুযোগটি এতদিনে আমার হয়ে উঠেছিল না। এই ট্রেনিংটি কোথায় করব, কিভাবে করব, কখন করব, এই প্রশ্নগুলো আমার মধ্যে সর্বক্ষণিকভাবে ঘোরাফেরা করত। আমি যখন জানতে পারি জিয়ানুর কবির ভাই কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ছয় মাসের ট্রেনিংটি আমাদের জন্য প্রোভাইড করেছেন, তখন আমি তার সাথে যোগাযোগ করি এবং আমি তার এই কোর্সটিতে ভর্তি হই। প্রথম দিকে আমার মনে অনলাইন ট্রেনিং নিয়ে বেশ সংশয় ছিলাম। তারপরে আবার সিবিটির মতো এত গুরুত্বপূর্ণ ট্রেনিং অনলাইনে কিভাবে সম্ভব, এ বিষয়টি নিয়ে অনেকের মতো আমার মধ্যেও সংশয় ছিল। কিন্তু যখন ক্লাসটি শুরু হলো, তখন ভাইয়া আমাদেরকে এমন সুন্দরভাবে সবগুলো বিষয় বুঝিয়ে দিতেন যে মনেই হতো না এটা অনলাইনে ক্লাস করছি। খুব কঠিন বিষয়গুলোকেও খুব সহজভাবে গল্পের ছলে বুঝিয়ে দেওয়ার একটা ক্যারিশম্যাটিক দক্ষতা জিয়ানুর কবির ভাইয়ের মধ্যে আছে, যার কারণে ছয় মাস ট্রেনিংয়ের এই জার্নিটি আমার জন্য ছিল খুবই সহায়ক এবং প্রাণবন্ত। সিবিটির এই ট্রেনিংটিকে ভাইয়া প্রধান দুইটি অংশে বিভক্ত করে আমাদের সামনে উপস্থাপন করতেন। প্রথমটি ছিল থিওরিটিক্যাল এবং দ্বিতীয়টি ছিল সুপারভিশন। থিওরিটিক্যাল অংশে সিবিটির খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট বিষয়গুলোকে দক্ষতার সাথে খুব সাবলীলভাবে গল্পের ছলে আমাদের সামনে উপস্থাপন করা হতো।
এবং এখানে মজার বিষয় হচ্ছে, অনলাইনে কোর্স হওয়া সত্ত্বেও প্রত্যেক সদস্য বা প্রত্যেক ট্রেনিং তাদের মনের আবেগ, অনুভূতি এবং জিজ্ঞাসাগুলো খুব সহজভাবে ভাইয়ার কাছে উপস্থাপনের সুযোগ পেতেন। এরপরেই শুরু হতো সুপারভিশন পর্ব। সুপারভিশন পর্বে প্রত্যেকেই তারা তাদের বিভিন্ন ধরনের কেসগুলো সবার সামনে উপস্থাপন করতেন এবং ভাইয়া তার চমৎকার দক্ষতায় সুন্দর করে সাবলীলভাবে সবাইকে সে বিষয়গুলোকে বুঝিয়ে দিতেন। কীভাবে একটা কেস হ্যান্ডেল করতে হয় সে বিষয়টিও তিনি দক্ষতার সাথে আমাদের সামনে উপস্থাপন করতেন। ছয় মাসের এই CBT ট্রেনিংয়ের মধ্যে কেবলই যে সিবিটির বিষয়গুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকা হতো, বিষয়টি কিন্তু তা না। এখানে ডিবিটির বেশ কিছু গুরুত্বপূর্ণ কৌশল, বিশেষ করে distress tolerance, radical acceptance, social skill training, stress management, sexual dysfunction সহ আরও গুরুত্বপূর্ণ টেকনিকগুলো নিয়েও ভাইয়া অনেক দক্ষতার সাথে সেগুলোকে আলোচনা করতেন এবং আমাদেরকে বুঝিয়ে দিতেন। এগুলো যে শুধুমাত্র আমাদের প্রফেশনাল কেরিয়ারকেই সমৃদ্ধ করেছে বিষয়টি তা না, আমাদের ব্যক্তিগত জীবনেও এর ব্যাপক প্রভাব রয়েছে। জিয়ানুর কবির ভাই ছয় মাস ব্যাপী এই CBT ট্রেনিংয়ের মূল কার্যক্রম পরিচালনা করলেও তার সাথে সাথে দেশের আরও বেশ কিছু স্বনামধন্য ট্রেনার এখানে ট্রেনিং প্রদান করেন। সেই সাথে সাথে দেশের বাইরের ট্রেনারকেও তিনি সম্পৃক্ত করেন, যা আমাদের জন্য খুবই সহায়ক ছিল। যারা প্রফেশনাল সাইকোলজিস্ট হিসাবে যাত্রা শুরু করতে চান বা অলরেডি শুরু করেছেন, তারা যদি চিন্তাভাবনায় রাখেন আপনি CBT ট্রেনিংটি করতে চান, তাহলে আমি বলবো আপনি জিয়ানুর ভাইয়ের এই ছয় মাসব্যাপী CBT ট্রেনিংটিকে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা কেউ নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ঈদের শুভেচ্ছা সবার জন্য। ঈদ মোবারক।